মেদিনীপুর যাওয়ার পথে ভুল ট্রেনে উঠে এই কোন ভুতুড়ে জায়গায় চলে আসলাম। তিন দিনের লাগেজ প্যাক করে খাওয়া দাওয়া সেরেই বেরিয়ে পড়লাম মেদিনীপুরের উদ্দেশ্যে। দুদিন ধরে টানা বৃষ্টি হয়েই চলেছে, কিন্তু আজকে বেরোনোর সময় বৃষ্টি হয়নি বলে খুব খুশি ছিলাম। কিন্তু গাইজ, আমাদের এই খুশি বেশিক্ষণ টিকলো না। টোটোতে ওঠার সাথে সাথেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। আমি, রূপম আর গৌরব একসাথে মেদিনীপুর যাচ্ছিলাম আমার নিজেরই একটা কাজের জন্য। গরিফা স্টেশন পৌঁছে বৃষ্টির মধ্যেই দৌড়ে গেলাম টিকিট কাটতে, কারণ ট্রেনের টাইম অলরেডি হয়ে গেছিল। আর এই ট্রেনটা মিস করলে ব্যান্ডেল থেকে হাওড়া যাওয়ার ট্রেনটাও আমরা ধরতে পারবো না। গরিফা থেকে ব্যান্ডেল যেতে মাত্র দুটো স্টেশন, দেখো দেখতে দেখতে চলেও আসলাম।
করা জীবনটা পুরো শেষ আমার।
ব্যান্ডেল পৌঁছে আবার দৌড় লাগালাম হাওড়া লোকাল ধরার জন্য, কারণ আর একটু লেট করলে এই ট্রেনটাও মিস করতাম। আজকে মনে হয় সারাটা দিন আমাদের এইভাবে দৌড়ে দৌড়ে ট্রেন ধরতে হবে। যদিও বা এর পরের ট্রেনটা ধরলেও আমাদের খুব একটা প্রবলেম হতো না, কারণ হাওড়া থেকে মেদিনীপুর যাওয়ার ট্রেনের টাইম ছিল সন্ধ্যে ছটায়। কিন্তু ওই যে আমাদের আবার ট্রেন মিস করার বড্ড ভয়, তাই ভাবলাম কিছুক্ষণ আগে গিয়েই হাওড়া স্টেশনে ওয়েট করবো। ট্রেনের মধ্যেই গান চালিয়ে একটু রিহার্সাল করে নিচ্ছিলাম। যাক বাবা, অবশেষে হাওড়া এসে পৌঁছলাম। কিন্তু এখানেই শেষ নয়, এখনো আমাদের ছটার সময় মেদিনীপুর যাওয়ার ট্রেন ধরতে হবে। প্রথমে গিয়েই মেদিনীপুর যাওয়ার তিনটে টিকিট কেটে নিলাম। ইচ্ছা ছিল গরিফা থেকে একেবারে মেদিনীপুর যাওয়ার টিকিট কেটে নেবো, কিন্তু ওখান থেকে মেদিনীপুর যাওয়ার ডিরেক্ট টিকিট পাওয়া যাচ্ছিল না। এইদিকে দেখো, রূপম আর গৌরব আমাকে সমস্ত লাগেজ নিয়ে বসিয়ে রেখে গেছে টয়লেট করতে। আগে শুধু ভাবতাম গৌরবই এরকম, এখন দেখছি রূপমেরও গৌরবের মতো অবস্থা। প্রত্যেক স্টেশনে গিয়ে টয়লেট না করলে ওদের আবার হয় না। এরই মধ্যে দেখা হয়ে যায় আমার একটা মিষ্টি ফলোয়ারের সাথে। আর গৌরব রূপম আসার সাথে সাথে আমি প্রথমেই চার বিস্কিট খেয়ে নিই, কারণ অলরেডি সন্ধ্যাবেলা হয়ে গেছিল। কিন্তু যাই বলো, স্টেশনের চা খেয়ে আমার ঠিক পোষায় না। এখানে গৌরব ট্রেনে বসে খাওয়ার জন্য কিছু স্ন্যাক্স কিনে নিচ্ছে, যদিও বা এই টাকাটা আমাকেই দিতে হয়েছিল। কয়েকটা চিপসের প্যাকেট, বার্গার, পিৎজা, স্যান্ডউইচ আর দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। আর হ্যাঁ, সাথে কিন্তু একটা জলের বোতলও নিয়েছিলাম। এরপর সবকিছু প্যাক করে নিলাম। মেদিনীপুর যেতে যত না খরচা হচ্ছে, তার থেকে বেশি খরচা তো আমরা এই খাবারের পিছনেই করে ফেলছি। কিন্তু এতটা পথ ট্রেনে যাবো, খাবার জিনিস তো কিনতেই হতো, না হলে তো আমি বোর হয়ে যাব। ওয়েট করছি এখন ট্রেনের জন্য, কিন্তু একটাই ভয় হচ্ছে, লোকাল ট্রেন তো বসার জায়গা পেলে হয়। এত খাবার দাবার কিনলাম, কিন্তু খাবো কি করে, চামচই তো আনা হয়নি। তাই গৌরব আবার দোকানে ফেরত গিয়ে চামচ নিয়ে আসলো। এর মধ্যে আমরা আর একটা ভুল করি, দোকানে স্যান্ডউইচের প্যাকেটটাই ফেলে এসেছিলাম, তাই দোকানদার ওটা আবার ফেরত দিয়ে গেল। ভাগ্যিস আমাদের ট্রেনটা এখনো আসেনি, নয়তো ট্রেনে একবার উঠে গেলে স্যান্ডউইচের প্যাকেটটা তো আর ফেরতই পেতাম না। কিন্তু গাইজ, এই যে লেট হয়ে যাওয়া, দৌড়ে দৌড়ে ট্রেন ধরা, দোকানে স্যান্ডউইচের প্যাকেট ভুলে আসা, এর থেকেও যে বড় বিপদ আমাদের জন্য অপেক্ষা করছে সেটা তো তখনও বুঝতেই পারিনি। কারণ যেই ট্রেনটা করে আজকে আমাদের মেদিনীপুর যাওয়ার কথা ছিল, সেই ট্রেনের টাইম ছিল ছটা, আর টাইম পেরিয়ে গেলেও সেই ট্রেনটা কিন্তু অ্যানাউন্স হয়নি। আর ওটাই লাস্ট ট্রেন ছিল, পরের দিন যে যাবো সেটার উপায় নেই, কারণ যে করেই হোক আজকে মেদিনীপুর পৌঁছতেই হবে। তাই আমরা ঘাবড়ে গিয়ে একটা অন্য ট্রেনে উঠে পড়ি আর গিয়ে পৌঁছোই জনমানবহীন এই ভুতুড়ে মার্কা একটা স্টেশনে। আর যখনই ট্রেনটা চলে যায়, স্টেশনটা একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়, মানে স্টেশনে একটা লাইট পর্যন্ত ছিল না।
কি গো, কোন স্টেশন এটা?
কি অন্ধকার চারিদিকে।
বাবারে বাবা, এই চল চল।
হ্যালো,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
স্টেশনটার নাম ছিল সতীশ সামন্ত হল্ট। আমরা তো এত ঘুটঘুটে অন্ধকার আর ভুতুড়ে মার্কা একটা স্টেশন দেখে খুবই ভয় পেয়ে গেছিলাম। সাথে সাথেই যাদের বাড়িতে যাবো তাদেরকে একটা কল করি, আর ওরাই আমাদের জন্য একটা টোটো পাঠিয়ে দেয়।
ওই পাহাড় থেকে নেমেছে ও। হ্যাঁ চলো। বাবাকে নে নে তুই এসে কর।
টোটো করে যাওয়ার সময় রাস্তার দুধারে অন্ধকার ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। আজকে সকাল থেকে সবকিছু আমাদের সাথে খারাপই হচ্ছিল, কিন্তু এই জিনিসটা তো একদম এক্সট্রিম লেভেলে চলে গেছিল। প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর টোটো করে একটা জায়গায় এসে পৌঁছায়, আর ওখানে এই বোনটা আমাদেরকে নিতে আসে। আজকে রাতটা ওদের বাড়িতে স্টে করবো। দু থেকে তিন দিন টানা বৃষ্টি হওয়ার কারণে চারিদিকটা পুরো জল জমে গেছে। আর তখনই আকাঙ্ক্ষা বলে ওদের বাড়ি ঢোকার পথেও নাকি প্রচুর জল জমে গেছে, তো আমাদের কাদা জল পেরিয়ে ওদের বাড়িতে যেতে হবে। জানো তো, এই বাঁশবাগানের নিচ দিয়ে কাদা জল পেরিয়ে যখন ওদের বাড়িতে যাচ্ছিলাম তখন আমার মাথায় একটাই কথা ঘুরছিল, যদি আমাকে এখন ভূতে ধরে তাহলে কে বাঁচাবে। যাই হোক, আমার ভাগ্য ভালো ছিল, তাই আমাকে আর ভূতে ধরেনি। কিন্তু চারিদিকে ঝিঝি পোকার ডাক শুনে আমার খুবই ভয় লাগছিল। বাড়িতে পৌঁছেই প্রথমে পুকুর থেকে জুতোর কাদাগুলো ধুয়ে নিলাম। এই পুকুরের জলটা কিন্তু বৃষ্টির কারণে এত ওপরে উঠে এসেছে। যাই হোক, ঘরে গিয়ে প্রথমেই ফ্রেশ হয়ে নিলাম। ডিনারটা সেরেই একটুখানিও লেট না করে শুরু করে দিই রিহার্সাল। আর কিসের রিহার্সাল করছে সেটা তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে। তো কমেন্ট করে জানাও দেখি তোমাদের এই ব্লগটা কেমন লাগলো। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।